এখানে এসো। তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এই নারিকেল চারাটা, এই নারিকেল চারার মূল্য হচ্ছে বারোশো টাকা। আমার লাইফে আমি এই প্রথম শুনলাম তো নারিকেল চারাটা নাকি ভিয়েতনামি চারা এবং তিন বছরে এখান থেকে ডাব বের হবে। তো ধন্যবাদ সকলকে। আমরা এখন স্টেশন মসজিদের সামনে দুই ভাই, আমাদের ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দর্শক মন্ডলী, ইনি ভ্যানে চারা, বিভিন্ন ধরনের চারা বিক্রি করে। তো এনার এখানে একটা নারিকেলের চারা আছে। তো ভাই, আপনার এই নারিকেলের চারার দাম কত?
বারোশো টাকা।
এই যে ভাই, এই নারিকেলের চারার দাম বারোশো টাকা। এত দাম কেন? আমি তো আমার লাইফে এই প্রথম শুনলাম একটা চারার দাম বারোশো। তো এই চারাটার দাম এত দাম কেন?
এটা ভিয়েতনাম, ভিয়েতনাম তিন বছরে ফল হবে, এই কারণে এটা বারোশো টাকা দাম।
ভিয়েতনাম। তিন বছরে এটা এখানে নারিকেল হবে?
কয় বছরে ফল হবে?
তিন বছরে আসবে।
তিন বছর।
তিন বছরে কতগুলো ইয়া ডাব ধরবে একটা গাছে?
এটা তো আর পরিমাপ বলা যাবে না, বছর যখন ফল আসবে তখন প্রথম থেকে শুরু হবে তখন
আপনার ফলের নসিব হচ্ছে ওই কপাল। এখন আপনার ফল কয়টা আসবে না আসবে, কয় কেমন কি করি।
হ্যাঁ, না এই চারাটার দাম এই যে বারোশো টাকা দাম চাচ্ছে।
এখানে লাইভ হচ্ছে, লাইভ।
হ্যাঁ, বারোশো টাকা।
ডাক দিয়ে নিয়ে এসে না, আপেল, আঙুর, কমলা, মালটা।
এ ভাইয়া দুশো টাকা দিব না?
তো ঠিক আছে।